আসসালামু আলাইকুম, Next Technology World YouTube channel পক্ষ থেকে আমি ফরহাদ আপনাদের জানাচ্ছি স্বাগতম। এই ভিডিওতে adsense তিনটা গুরুত্বপূর্ণ প্রশ্নের অ্যান্সার দেব। এক, adsense অ্যাকাউন্ট কখন খুলতে হয়? দুই, adsense letter কখন পাবেন? তিন, adsense অ্যাকাউন্টে কখন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করাবেন? এবং সর্বশেষে বোনাস অ্যান্সার হিসেবে একটা প্রশ্নের উত্তর দেবো, সেটা হচ্ছে সবচেয়ে দ্রুত পেমেন্ট দেয় এবং সবচেয়ে ভালো ব্যাংক কোনটা adsense জন্য। তো প্রথম যে প্রশ্নটা, যে adsense অ্যাকাউন্ট কখন খুলতে হয়, এটা অনেকেরই একটা মাথা ব্যথার কারণ যে চ্যানেল ওপেন করার পরেই যে ভাই adsense অ্যাকাউন্ট আমি কখন করব, ঠিক আছে। লক্ষ্য করুন, যখন আপনার চ্যানেল ক্রিয়েট হয়ে গেল, তো এখন আপনার adsense অ্যাকাউন্ট নিয়ে এত চিন্তা ভাবনা করতে হবে না, এখন আপনার adsense অ্যাকাউন্ট করতে হবে না। আপনার চ্যানেলটিতে যখন এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টাও হয়ে যাবে, মানে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া হয়ে যাবে, অথবা মেম্বার মনিটাইজেশনের জন্য পাঁচশো সাবস্ক্রাইবার এবং তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট যদি করেন, তাহলে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই বাটন পাবেন। যখন অ্যাপ্লাই বাটন পাবেন ঠিক তখনই আপনার adsense অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অর্থাৎ মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে গিয়ে adsense অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যায়। ওই অ্যাপ্লাই বাটন পাইলেন, অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে তিনটা স্টেপ থাকে। প্রথম স্টেপটা হচ্ছে ইউটিউব পার্টনার প্রোগ্রামের সাথে এগ্রি করা, দ্বিতীয় স্টেপটা হচ্ছে adsense অ্যাকাউন্ট ক্রিয়েট করা। ওইখানেই তথ্যগুলো দিতে হয় আপনার, আপনার নাম, আপনার অ্যাড্রেস দিয়ে adsense অ্যাকাউন্টে হয়ে যায়। যখন হয়ে যায়, দুই নম্বর স্টেপটি যদি টিক হয়ে গেল, তার মানে আপনার adsense অ্যাকাউন্টটা ডান হয়ে গেল। দেন প্রোগ্রেসে থাকে যে মনিটাইজেশনের জন্য। তবে এই দুই নাম্বার স্টেপটাই হচ্ছে আপনার adsense অ্যাকাউন্ট। সুতরাং adsense অ্যাকাউন্ট আগে করে খুলতে হয় না, যখন মনিটাইজেশনের জন্য উপযোগী হয়ে যাবে তখনই adsense অ্যাকাউন্টটা করতে পারবেন। এখানে একটা বিষয় আমি বলে রাখি, adsense অ্যাকাউন্টটা করার জন্য আপনি যে জিমেইলটিতে চ্যানেল ওপেন করছেন ঠিক ওই জিমেইলই করতে পারবেন, অথবা অন্য কোনো জিমেইলে adsense অ্যাকাউন্টে ক্রিয়েট করতে পারবেন। কিভাবে adsense অ্যাকাউন্ট ক্রিয়েট হয় বা কিভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয় এই ভিডিও দেয়া আছে, আপনারা ওইটা দেখে নিন, তাহলে এই বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কখন আমি লেটার পাবো adsense? আপনার এই যে adsense ক্রিয়েট হয়ে যাচ্ছে ওইখানে কিন্তু সুন্দর করে আপনার অ্যাড্রেস দিতে হয়, সুন্দর করে অ্যাড্রেস দিতে হয়, এটা নিয়েও ভিডিও করা আছে, দেখে নিতে পারেন। যে অ্যাড্রেসটা আপনি দিয়ে দেবেন যখন আপনার চ্যানেলে দশ ডলার পূর্ণ করবে, ঠিক আছে, যখন দশ ডলার পূর্ণ করবে ঠিক তখনই হচ্ছে আপনাকে adsense letter পাঠিয়ে দিবে। তবে এখানে একটা বিষয় আছে, এই adsense letter পাঠানোর পূর্বে আপনার adsense অ্যাকাউন্টটিকে আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে।
অর্থাৎ আপনার এনআইডি বা পাসপোর্ট দিয়ে আইডেন্টিটি ভেরিফিকেশন করতে হবে। যখন ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে যাবে দেন হচ্ছে যে আপনাকে লেটারটি পাঠিয়ে দিবে। এই ভেরিফিকেশন দশ ডলারের আগেও আপনার অ্যাডসেন্সে শো করতে পারে, অনেক সময় দশ ডলারের পরে শো করে। সেক্ষেত্রে আইডেন্টি ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে গেলে ওই অ্যাড্রেসেই আপনার লেটারটি পাঠিয়ে দেবে। তো লেটারটি আপনি একুশ দিনের মাথায় পেয়ে যাইতে পারেন। দেখেন কতগুলো adsense letter আমার অ্যাড্রেসে চলে আসছে, ঠিক আছে, অসংখ্য অসংখ্য adsense letter. তো এইখান থেকে আপনার অ্যাডসেন্সের যে লেটারটি পাবেন, এখানে সুন্দর করে একটা পিন দেয়া থাকবে, ঠিক আছে, পিন দেয়া থাকবে, ছয় সংখ্যার একটা পিন। জাস্ট এই পিনটা আপনার ওই অ্যাডসেন্সে ইনপুট করে adsense অ্যাকাউন্টটি ভেরিফাইড করে নিতে হবে। adsense অ্যাকাউন্টটি ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে গেলেই মোটামুটি আপনার অ্যাডসেন্সের কাজ শেষ। এখানে আরেকটা বিষয় আছে, কখন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করাবেন। তো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করানোর জন্য কোনো নির্দিষ্ট টাইম নেই। এই একশো ডলার পূর্ণ হওয়ার মাঝেই তারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন দিয়ে দিবে। এই নিয়েও ভিডিও করা আছে। তো যখন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন দেবে, এত চিন্তার কিছু নেই, আপনি নিশ্চিত একশো ডলারের আগেই ব্যাংক অ্যাকাউন্টের অপশনটা পেয়ে যাবেন। যখনই পাবেন ঠিক তখনই আপনার ব্যাংক ডিটেলস সেখানে দিয়ে রাখবেন, ঠিক আছে। তবে ব্যাংক ডিটেলস দেওয়ার পরে আপনি হচ্ছে যে ইউএস ট্যাক্স ইনফরমেশনের যে ফর্মটা আছে এটা সাবমিট করে দিতে পারবেন, আগেও দিতে পারবেন বা পরেও দিতে পারবেন। তবে ইউএস ট্যাক্স ইনফরমেশনের যে ফর্মটা আছে এটা সাবমিট না করা পর্যন্ত আপনাকে পেমেন্ট দিবে না, সুতরাং এটা আগেও করে নিতে পারবেন আপনি। আর ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার পরে যখন আপনার হচ্ছে যে একশো ডলার পূর্ণ হয়ে যাবে, ঠিক তখনই হচ্ছে যে পেমেন্টটা পেয়ে যাবেন। একশো ডলারের কমে কিন্তু পেমেন্টটা পাবেন না। একশো ডলারের আপ হয়ে গেলে একশো ডলার থেকে উপরে যত হবে ঠিক ততটাই পেমেন্ট পাবেন। একুশ তারিখে ব্যাংকে পাঠায় দেয়, তিরিশ চব্বিশ পঁচিশ তারিখের ভিতরে আপনার অ্যাকাউন্টে চলে আসতে পারে। এবার হচ্ছে বোনাস প্রশ্নের অ্যান্সারটা দেই যে কোন ব্যাংক সবচেয়ে ভালো দ্রুত পেমেন্ট দেয়। ইসলামিক ব্যাংক। ইসলামিক ব্যাংক সবচেয়ে দ্রুত পেমেন্ট দেয়। আপনারা অনায়াসে ইসলামিক ব্যাংক অ্যাকাউন্ট করে নিতে পারবেন। স্টুডেন্ট অ্যাকাউন্ট অথবা বিজনেস অ্যাকাউন্ট অথবা আপনার পার্সোনাল অ্যাকাউন্ট অথবা হচ্ছে যে সেভিংস অ্যাকাউন্ট, যে কোনো অ্যাকাউন্ট আপনারা ইউজ করতে পারবেন। নর্মালি ব্যাংকে গিয়ে হচ্ছে আপনার এনআইডি কার্ড, জন্ম সনদ যদি থাকে জন্ম সনদ, স্টুডেন্ট অ্যাকাউন্টের জন্য স্টুডেন্ট আইডি কার্ড, এগুলো দিয়ে আপনি অ্যাকাউন্টটা করে নিতে পারবেন, ঠিক আছে। অনেক ইজি একটা মেথড। তো adsense নিয়ে এই তিনটা ছিল গুরুত্বপূর্ণ প্রশ্নের অ্যান্সার। এছাড়াও যদি কোনো বিষয় আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আপনার কমেন্টের ভিত্তিতে এইভাবে ভিডিও আকারে অ্যান্সার দেওয়া হবে। এবং আপনি যদি কমেন্ট করেন আপনার চ্যানেল নেমটি আমি ভিডিওতে উল্লেখ করে দেবো, এতে করে আপনার চ্যানেলে একটা প্রমোশন হয়ে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। হিংসা করবেন না আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, কারণ হিংসুক ব্যক্তিকে কেউ পছন্দ করে না। সুতরাং হিংসা দূরে রাখবেন, কমেন্ট করবেন এবং যারা এখানে কমেন্ট করতেছে ছোট ইউজারগুলো তাদের রিপ্লাই দিবেন এবং তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবেন এবং যারা কমেন্ট করবে ঠিক তাদেরকেই আপনারা আবার কমেন্ট ব্যাক করবেন তাদের ভিডিওতে গিয়ে, তাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং এইভাবে যে ছোট্ট ইউজারগুলো আছে এগুলো যেন বড় হয়ে যায়। আমি চাচ্ছি আমার এই ইউটিউব যেহেতু চ্যানেলটি ইউটিউব এবং ফেসবুক রিলেটেড ভিডিও আপলোড করে থাকে, সুতরাং এখানে যারা সাবস্ক্রাইবার হিসেবে থাকবে তারা যেন প্রত্যেককেই বড় বড় ক্রিয়েটর হিসেবে এখানে থেকে যায়, ঠিক আছে। যারা কমেন্ট করবে অবশ্যই তাদের কমেন্ট করবে এবং তাদেরকেও সাবস্ক্রাইব করে আসবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।